Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো মটন কষা। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মটন কষা। আপনার ভিডিওটা দেখতে থাকুন। উনুনটা ধরে গিয়েছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই বলছি, হাঁড়িটা বসিয়ে দেবো। আজকে হাঁড়িটাই করবো। আমি কিন্তু সর্ষে তেলেই রান্না করবো।
মটন তো সর্ষের তেল না দিলে কিন্তু টেস্টটা আসবে না।
দিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জয়ত্রী একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা, আগে দিলাম না কেন? আগে দিলে তেল তেল গরম ছিল তো, গরম তেলে একদম পুড়ে যাবে, গরম মশলাগুলো সব পুড়ে যাবে, ওই জন্য দিলাম না। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবারে মটনটা ঢেলে দেবো।
দাঁড়াটা বলে দিই।
এবার দিয়ে দেবো মটন।
বন্ধুরা, আদা রসুনটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে রান্না হচ্ছে আজকে মটন কষা, তাই শিলনোড়ায় একটু হালকা থেতো করে নিয়েছি।
রেখেছি
শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম।
এখানে আদা রসুন থেতো করা দিয়ে দেবো। দেখি
গোলমরিচটাকে তুলতে গেছিল, দেখো না কি করে, গোলমরিচটা তুলতে পারবে না দেখো।
নাচি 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 নাচি।
আর নাচে নাচে। এক চামচ লবণ দেবো, হলুদ এক চামচ, গোটা জিরে এক চামচ দেবো, গোটা ধনে হাতে করে ভেঙে ক্র্যাশ করে কটা দেবো, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা কটা গোটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে গোটাই দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে টক দই।
বেশ ভালো কর।
হুম বন্ধুরা, মটন কষা হয়ে গেছে মোটামুটি, কষে কষে দেখুন জল মটনে তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দেবো আমি, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষবো, ভালো করে সেদ্ধ করবো। এক বাটি জল দিচ্ছি।
কুটুমনকে দেখাতে বলুন। কুটুমন আমাদের দেখুন বন্ধুরা কি করছে, মশলাগুলো আছে গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ সব ফেলছে। আমি গুটি গুটি রাখছি আর ও সব ফেলছে দেখুন।
আজকে বন্ধুরা সব গোটা গোটা মশলা করে দেওয়া হয়, খুব সুন্দর গন্ধ আসবে। আর গ্রেভিটা দেখতে কত সুন্দর লাগছে, আর খেতে খুব ভালোই লাগবে বন্ধুরা।
খেতে ভালো লাগবে। আবার পরোটা, রুটি।
বন্ধুরা এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা মটন আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে।
হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ।
বন্ধুরা লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা হচ্ছে মটন কষা। দেখুন কত সুন্দর কষা হয়েছে মটন কষা। আমার বাবু সোনা চলে এসেছে, আর একটা বাবু সোনা বাকি ছিল। বুঝছি না, এদিকে এসে ডুববো ডুবছে না। আজকে এইদিকেই চলে যাবো, এইদিকে চালিয়ে যাবো।
পুরো
বন্ধুরা রেডি হয়ে গেছে, এবার টেস্ট করে দেখি, গন্ধটা খুব সুন্দর আসছে।
মটন কষার সাথে রুটি দেখি,
দাঁড়া ডুবলে ওদিকে রে দাঁড়া।
দারুণ হয়েছে, দারুণ
দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে।
দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা।
দেখুন
এটা আধ ঘন্টা ধরে হয়েছে, সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা। এটা ভাতের সাথেও খেতে ভালো লাগবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা ভিলেজে রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখে জানে ফেসবুক চ্যানেল থেকে ফলো করবে আর পাশে থাকবে। বন্ধুরা আমার প্রচুর রুটি খাওয়ার খুব খুব খিদে পেয়ে গেছে, চলে এসেছে রুটি খেতে।
খুব খিদে পেয়ে গেছে।